নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সুপ্রিম কোর্টে ডিএ মামলায় জোর ধাক্কা বাংলার সরকারি কর্মীদের, বেজায় খুশি রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বহু প্রতীক্ষিত ডিএ মামলার ফের ধাক্কা। মাসের পর মাস ধরে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এর মাঝে যতবারই শুনানির ডেট এসছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে ডিএ মামলার শুনানি। এবার সুপ্রিম কোর্টের সূত্রে যে মিলছে তাতে আশার আলো দেখতে পাচ্ছেন না আন্দোলনকারীরা। তো ডিএ মামলার যে আপডেটটি আসছে সেটি হচ্ছে আগামী 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্তি করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাটির ডিভিশন বেঞ্চে। ডিএ মামলা কত নম্বর উঠবে সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে ছিল। তবে ফের এলো আরেক হতাশা। বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে 60 নম্বরে নথিভুক্তি রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা কজ লিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টে 5 নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি NVN ভাটির বেঞ্চে সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলায় নথিভুক্তি করা হয়েছে, আর 60 নম্বরেই বাংলায় সরকারি কর্মীদের ডিএ মামলা। প্রসঙ্গত, অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারও একেবারে শেষে ডিএ মামলা থাকায় হতাশ হয়ে পড়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। যদিও সেদিন ডিএ মামলার শুনানি হবেই না এও নিশ্চিত বলার কোনো কারণ নেই, হতেও পারে শেষেই মামলাটির শুনানির জন্য উঠল। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে যে মামলা চলছে সেটা রাজ্য সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতার জন্য। ওদিকে বর্তমানে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ বা ডিআরনেস অ্যালাউন্স পাচ্ছেন। 2022 সালের নভেম্বর মাসে সরকারি কর্মীদের ডিএ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে স্পেশাল রিট পিটিশন SLP দাখিল করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সেই সময় থেকেই ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এদিকে প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ।
হাইকোর্টে জয় মিললেও বর্তমানে সেই ডিএ মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত, তবে সেখানেও কোনো সুরাহা হয়নি। এবার সামনেই শুনানিতে কী হয় সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।